নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য বানাবো বাঁধাকপির পাতা বাটা রেসিপি, তাও আবার বাটাবাটির ঝামেলা ছাড়া। অত্যন্ত সুস্বাদু, রুচিকর, সহজ একটা রেসিপি। রেসিপিটা আপনারা সম্পূর্ণ দেখবেন, আপনাদের ভীষণ ভালো লাগবে। এ দেখুন বন্ধুরা, আমি এখানে একটা বাঁধাকপি নিয়ে নিয়েছি। বাঁধাকপির যে বাড়তি পাতাগুলো আছে, এই পাতাগুলো নিয়ে নেবেন। এই পাতাগুলো কিন্তু ফেলে দেবেন না। উপরে যতগুলো পাতা সবুজ সবুজ আছে সমস্ত পাতাগুলো নিয়ে নেবেন। পুরো বাঁধাকপিটাই একদম সবুজ, তো এতটা আমার লাগবে না, এটা আমি রেখে দিলাম। আর এই দেখুন, এই বাড়তি পাতাগুলো আমি নিয়ে নিয়েছি। এখন আমি এই যে মাঝখানে যে ডাঁটাগুলো আছে এগুলো আমি এভাবে করে কেটে নেব, বাটার মধ্যে এগুলো দেব না। এই যে তারপর এই যে পাতাগুলো এরকমভাবে ছোট ছোট করে ছিঁড়ে নেবেন। এভাবে করে পাতাগুলো পরিষ্কার করে নেবেন। দেখবেন পাতার এই বাইরের পাতাগুলোর মধ্যে অনেক ময়লা থাকে, এগুলো পরিষ্কার করে নেবেন। তারপরে এই যে এই ডান্টিটা যে আছে এটাকে এভাবে করে কেটে নেবেন। ডান্টিগুলো ফেলে দেবেন না, ডান্টিগুলো বাঁধাকপির তরকারিতে দিয়ে দিতে পারবেন। এই দেখুন, এভাবে করে পাতাটাকে পরিষ্কার করে নেবেন। পরিষ্কার করে নিয়ে তারপরে এই যে পাতাগুলো এভাবে ছোট্ট ছোট্ট করে ছিঁড়ে নেবেন। ব্যাস হয়ে গেল। তো চলুন আমি সবগুলো পাতা পরিষ্কার করে নিই, তারপর আমি আপনাদেরকে দেখাচ্ছি যে বাটাবাটি ঝামেলা ছাড়া কিভাবে আপনারা বাঁধাকপির পাতা বাটা করবেন। অত্যন্ত সুস্বাদু, রুচিকর একটা রেসিপি। দেখুন আমি বাঁধাকপির পাতাগুলো বেছে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপর দেখুন আমি বাঁধাকপির পাতা বাটা করার জন্য নিয়েছি অল্প একটু রসুন, অল্প একটু আদা, আর আমি নিয়েছি কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কার পরিমাণটা একটু বেশি নিয়েছি। পাতা বাটাটা মানে বাঁধাকপির পাতা বাটাটা একটু ঝাল ঝাল হলে খেতে বেশ ভালো লাগে। এরপর দেখুন আদা রসুন থেতো করে নিয়েছি আর লঙ্কাগুলো চিড়ে নিয়েছি। এরপর আমি কড়াইতে অল্প একটুখানি জল দিয়ে দিলাম। এই জলে আমি দিয়ে দিলাম আদা, রসুন আর চেরা কাঁচা লঙ্কাগুলো। এখন আমি দেখুন পাতাগুলোও দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো আমি লবণ দিয়ে দিলাম। এখন আমি ঢাকা দিয়ে দিলাম। খানিকক্ষণ পর ঢাকাটা নামিয়ে নিলাম। এখন আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটুখানি খাওয়ার সোডা। একদম সামান্য পরিমাণে খাওয়ার সোডাটা দেবেন, বেশি না, একদম সামান্য পরিমাণে দিয়েই খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেবেন। দেখুন আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। এখন আবারও ঢাকা দিয়ে দিলাম। খানিকক্ষণ পর দেখুন পাতাগুলো কিন্তু নরম হয়ে এসেছে। এখন আমি খুন্তি দিয়ে এই যে এভাবে করে পাতাগুলোকে একটুখানি গলিয়ে দিচ্ছি।
এই দেখুন বন্ধুরা, আমি নাড়াচাড়া করতে করতে পাতাগুলো একদম গলিয়ে দিয়েছি। আবারও আমি খানিকক্ষণের জন্য ঢাকা দিয়ে দেব। খানিকক্ষণ পর ঢাকাটা আমি তুলে নিচ্ছি। আবারও ভালোভাবে এটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। এভাবেই নাড়াচাড়া করে পাতাটাকে খুন্তি দিয়ে খুব ভালোভাবে গলিয়ে দেবেন। আবার ডাল কাটা দিয়েও দিতে পারেন। ডাল কাটা দিয়ে দিলে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আমি আর ডাল কাটা দিলাম না, খুন্তি দিয়ে এভাবে পাতাটাকে ভালোভাবে গলিয়ে দিলাম। দেখুন পাতাটা কত সুন্দরভাবে গলে গিয়েছে। তো যাই হোক, দেখুন আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। এখন আমি দিয়ে দিলাম এর মধ্যে অল্প একটুখানি ময়দা। এখন ভালোভাবে নাড়াচাড়া করে নেব। খানিকক্ষণ গ্যাসের আঁচে রেখে বাটাটা আমরা নামিয়ে নেব। বাটাবাটির ঝামেলা ছাড়া অপূর্ব স্বাদের এই বাঁধাকপির পাতা বাটা খেতে জাস্ট অসাধারণ লাগে। একবার খেলে আপনি এর স্বাদ ভুলতেই পারবেন না, এত ভালো লাগে খেতে। দেখুন বাটাটা কত সুন্দর হয়েছে, জাস্ট অসাধারণ। তো বন্ধুরা, বাঁধাকপির পাতা বাটাটা আমার হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে নেব। যখনই এরকম হয়ে যাবে তখনই আপনারা বাটাটা নামিয়ে নেবেন। গরম ভাত কিংবা ঠান্ডা ভাত দুটোর সাথেই খেতে জাস্ট অসাধারণ লাগে। দেখুন কত সুন্দর হয়েছে বাটাটা। তো বন্ধুরা, বাটার রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর একবার অবশ্যই ট্রাই করে দেখবেন, আপনাদের ভীষণ ভালো লাগবে। তো বন্ধুরা, আজকের জন্য তাহলে এই পর্যন্তই। সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।